মাছের ডিম তো আপনারা অনেকে অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে আমার মতো করে বানিয়ে দেখুন তো, গ্যারেন্টি দিচ্ছি এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপি। আমি এখানে প্রথমে 250 গ্রাম মাছের ডিম নিয়েছি। এবার চলুন এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। ততক্ষণ এদিকে আমি কিছুটা মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক মতন, ধরুন এই 50 গ্রাম মতন। এতে বেশি মুসুর ডাল লাগে না, আপনাদের মাপ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন, মানে মাছের ডিমের মাপ অনুযায়ী মুসুর ডালটা নিয়ে নেবেন। আমি 250 গ্রাম মাছের ডিমের জন্য 50 গ্রাম মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে 1 ঘন্টা ভেজাতেই কিন্তু খুব সুন্দর করে ভিজে গেছে, ফুলে উঠেছে। এবার সমস্ত মুসুর ডালটাকেই আমি মিক্সির বাটির মধ্যে দিয়ে অল্প জল দিয়ে একটু ঘন ঘন একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। চলুন এদিকে দেখুন মাছের ডিমটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এটাকে একটুখানি এইভাবে ভেঙে নেব, কারণ মাছের ডিমটা শক্ত থাকলে মোটেও ভালো হবে না এই রেসিপিটা। তাই খুব ভালো করে হাতের সাহায্যে একটু চটকে নিতে হবে। সুন্দর করে একটু চটকে নিয়েছি, দেখুন একদমই দলা দলা ভাব যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আর রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, ভীষণ সুন্দর লাগে। যারা কখনো মাছের ডিম খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে। একবার এইভাবে বানিয়ে অবশ্যই আপনারা দেখবেন আর খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। এইভাবে সমস্ত ডিমটাকেই কিন্তু ভালো করে আমি হাত দিয়ে একটু চটকে মিহি করে নিচ্ছি। আর একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, নাহলে অনেক কিছু মিস করে যাবেন। একদম নতুনত্ব রেসিপি, কম তেল ঝাল মশলায় কিন্তু ভীষণ সুন্দর একটা মাছের ডিমের রেসিপি তৈরি হয়ে যাবে ঝটপট করে। এটা খুব ভালো করে আমার চটকে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি কিছুটা রসুন কুচি, আগে থেকে একটু কুচি করে রেখেছিলাম 4-5 কোয়া রসুন, এটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কিছুটা আদা কুচি, অল্প কিছুটা আদা আমি আগে থেকে কুচি করে রেখেছিলাম। এটা মাছের ডিমের রেসিপিতে মুখে যখন পড়বে ভীষণ সুন্দর লাগবে। আর দিয়ে দিলাম আমি অল্প কিছুটা কাঁচা লঙ্কা কুচি, এখানে একটা কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আর একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই সব কিছু কিন্তু একটু মিহি কুচি করবেন, তাহলে বেশ ভালো লাগবে। এবার মাছের ডিমের মধ্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এবার আগে থেকে যে আমি মুসুর ডালটা বেটে রেখেছিলাম সেটা নিয়ে নেব এর মধ্যে দেওয়ার জন্য।
মুসুর ডালটা কিন্তু আমি একটু ঘন ঘন পেস্ট করেছি, খুব অল্প জল দিয়ে পেস্ট করবেন, বেশি পাতলা হলে ভালো লাগবে না। এবার সমস্ত মুসুর ডালের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিতে কিন্তু মুসুর ডালটাই নিতে হবে, মুসুর ডাল দিয়ে রেসিপিটা ভালো লাগবে। আপনারা কিন্তু এখানে অন্য কোনো ডালের ব্যবহার করতে যাবেন না, সেক্ষেত্রে রেসিপিটা কিন্তু এতটাও সুন্দর নাও হতে পারে। এবার মুসুর ডালের সাথে মাছের ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন দলা পাকিয়ে না থাকে বা ডাল আর ডিম আলাদা আলাদা না হয়ে যায়। খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর মুসুর ডালটা যদি এক্ষেত্রে আপনারা একটু আধবাটা আধবাটা করেন তাহলেও হবে। সমস্তটাই খুব ভালো করে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর, দিয়ে দিলাম অল্প কিছুটা সর্ষের তেল। পুরো প্যানটাতেই কিন্তু তেলটা আমি বুলিয়ে নেব। এবার হালকা তেলটাকে গরম করে নেব। মাছের ডিমের বড়া ভাজতে গেলে কিন্তু অনেকটাই তেল খরচ হয়, আর এই রেসিপিতে কিন্তু বেশি তেলের একদমই খরচ হবে না। খুবই অল্প তেল ঝাল মশলায় রেসিপিটা দুর্দান্তভাবে তৈরি হয়ে যাবে, দেখতে থাকুন। তেলটা খুব সুন্দর করে আমি গরম করে নিয়ে গ্যাসটাকে লোতে রেখে দিয়েছি। এবার মেখে রাখা সমস্ত মাছের ডিমটাকেই আমি এখানে দিয়ে দেব। এবার খুব ভালো করে হাতের সাহায্যে সমান সমান করে দেব, মানে চারিদিকটা সমান করে একটু ছড়িয়ে দেব। এক্ষেত্রে আপনারা কিন্তু প্যানটা ধরে একটু ঝাঁকিয়েও দিতে পারেন, আমি হাত দিয়েই করে নিচ্ছি কাজটা। সুন্দর করে সমান করে কিন্তু একটু এইভাবে ছড়িয়ে নিতে হবে। এই অল্প তেলেই দেখবেন কতটা সুন্দরভাবে এই মাছের ডিমটা ভাজা হয়ে যাবে, ঠিক একটা কেকের মতো তৈরি হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট পর ফিরে আপনাদের দেখাচ্ছি, চলুন। 2 মিনিট পর ফিরে এসেছি। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। গ্যাসটাকে মিডিয়ামে রেখেছিলাম, এক পিঠটা ভাজা হয়ে গেছে। এবার উল্টো দিকটা আমি উল্টে দিচ্ছি। দেখুন, বেশি গ্যাসটাকে হাই হিটে রাখলে কিন্তু পুড়ে যেতে পারে, আর ভেতরের মাছের ডিমটা সেদ্ধ নাও হতে পারে। এবার অল্প অল্প করে তেল ছড়িয়ে দিচ্ছি উল্টো পিঠটা খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার জন্য। এখন কত সুন্দর কেকের মতো পুরো ফুলে উঠেছে না, দেখতে ভীষণ সুন্দর লাগছে না, খেতেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়েছিলাম 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। এবার উল্টো দিকটা আমি উল্টে দেব। এইভাবে হালকা হালকা তেল ছড়িয়ে কিন্তু ভেজে নিতে হবে, বেশি তেলের একদম প্রয়োজন নেই এখানে। এমনিতে আমরা মাছের ডিম ভাজতে গেলে অনেকটাই তেল খরচ করে ফেলি, আর এটা কতটা কম তেলে কত সুন্দরভাবে ভাজা হয়ে গেল দেখুন। খুব ভালো করে এপিট ওপিট ভাজা হয়ে গেলে এটাকে আমি তুলে নেব। চলুন এটাকে এবার আমি তুলে নিচ্ছি। এটাকে তুলে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য খুব ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার ছুরি দিয়ে এটাকে আমি পিস পিস করে কেটে নেব। আপনারা আপনাদের খুশি মতো পিস পিস করে কেটে নিতে পারেন।
এতক্ষণ যারা আমার ভিডিও দেখলেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিন। আর ভিডিও যদি ভালো লাগে, এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমার এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওতে লাইক শেয়ার করে রাখবেন। তাহলে দেখুন আমি একটা টুকরো আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, একদম কেকের মতো ফুলে উঠেছে। আর প্রত্যেকটা টুকরো দেখুন কতটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর খুবই মুচমুচে হয়েছে মুসুর ডাল দেওয়ার জন্য। এই জায়গায় কিন্তু আপনারা বেসনের ব্যবহার করতে পারবেন না, সেক্ষেত্রে এতটা মুচমুচে হবে না। এই সময় কিন্তু আপনারা ডাল ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। সমস্ত টুকরোটাই আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার ওই প্যানের মধ্যেই দিয়ে দিলাম আমি 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে আমি দুটো ছোটো শুকনো লঙ্কা আর অল্প কিছুটা জিরে। জিরে শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু হালকা নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। এ জায়গায় আপনারা কিন্তু আলু দিয়েও রান্নাটা করতে পারেন, আমি আলু দিচ্ছি না। একটা বড় সাইজের টমেটো আমি গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। গ্যাসটাকে লোতে রেখেছি, টমেটোটা একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি আমি আদার গুঁড়ো, আর দিয়ে দেবো আমি হাফ চামচ রসুনের গুঁড়ো। এই আদা রসুনের গুঁড়োটা কিন্তু আমার বাড়িতে তৈরি, আমার রেসিপি দেওয়া আছে কিভাবে আদা রসুন গুঁড়ো করে সংরক্ষণ করবেন সারা বছর, সেই ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে আমার চ্যানেল লোগোতে ক্লিক করে আমার ভিডিওতে গিয়ে নিচে গিয়ে আমার ওই আদা রসুন সংরক্ষণের ভিডিওটা দেখে নিতে পারেন। অল্প কিছুটা জল দিয়ে এবার এটাকে একটু কষিয়ে নেব, নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো নুন। আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম, যেহেতু মাছের ডিমের বড়াগুলো আমি নুন দিয়ে ভেজেছি তাই এই গ্রেভিতে বেশি নুনের প্রয়োজন লাগবে না। অল্প কিছুটা নুন দিয়েছি, আপনারা চাইলে আপনাদের আন্দাজ মতো দিয়ে নেবেন। এবার এটাকে খুব ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। মশলাটা যতটা সুন্দর করে ভাজা হবে রান্নাটা খেতে কিন্তু ততটাই সুন্দর লাগবে। আর এইভাবে কারা কারা মাছের ডিম খেয়েছেন বা খাননি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন মশলাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি অল্প কিছুটা জল। প্রথমে দিয়ে ভালো করে মশলাটা আমি জলের সাথে মিশিয়ে নেব, তারপর আরও বেশি করে একটু জল দিয়ে দেব, কারণ মাছের ডিমের বড়াগুলো দিলে ঝোল অনেকটাই টেনে নেবে, তাই একটু বেশি করে জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ফুটতে দেব। আর এই রকম যদি আদা রসুন সংরক্ষণ করে রাখেন, যে কোনো সময় কিন্তু হাতের কাছে আপনারা এই আদা রসুন গুঁড়ো দিয়ে রান্নাটা করে নিতে পারবেন। তাতে আদা রসুন বাটতে সময় লাগবে না বা ঝামেলাও নেই। আমার ভিডিও দেখে অবশ্যই করে নিতে পারেন। এবার ঝোল ফুটে উঠেছে, মাছের ডিমের বড়াগুলো এক এক করে দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেওয়ার সাথে সাথেই দেখুন ঝোলটা কিন্তু টানতে শুরু করেছে। আমি একদমই এটাকে গা মাখা গা মাখা করব, বেশি ঝোল ঝোল করব না। আপনারা চাইলে ঝোল ঝোল করে নিতে পারেন। এবারে কিছুক্ষণ ফুটিয়ে মাছের ডিমগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব।
এই মাছের ডিমের বড়াগুলো যদি এইভাবে ভেজেও আপনারা খান ডাল ভাতের সাথে, তাহলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে, একদম মুচমুচে একটার ভেতরে যেহেতু আদা রসুন পেঁয়াজ লঙ্কার কুচি দিয়েছি, মুখে পড়লে ভীষণ সুস্বাদু লাগবে। ওপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে একটু চিনির ব্যবহার করতে পারেন স্বাদের ব্যালেন্সের জন্য, আমি এখানে আর চিনির ব্যবহার করলাম না। এবার ভালো করে মিশিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি ধনেপাতা কুচি থাকে তাও ছড়িয়ে দিতে পারেন, আমার কাছে ছিল না বলে আমি দিলাম না। পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিয়েছি। দেখুন গরম গরম ভাতের সাথে কিন্তু ভীষণ সুন্দর লাগবে এই মাছের ডিমের কারিটা। তাহলে অবশ্যই একবার বাড়িতে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার শরীরটা ভীষণই খারাপ, তা সত্ত্বেও আমি এই ভিডিওটা তৈরি করেছি। দেখুন আপনাদের কেমন লাগে, কতটা সুন্দর হয়েছে, একদম কেকের মতো লাগছিল কিন্তু দেখতে, খেতেও ভীষণ সুন্দর লাগবে। তাহলে আবার আসছি নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন।